পুজোর মুখে কলকাতা পুলিশ কমিশনারের একটি নির্দেশিকা, আর সেই নির্দেশিকা ঘিরে প্রশ্ন উঠেছে, আর যার জেরে মামলা হলো হাইকোর্টে। পঁচিশে সেপ্টেম্বর থেকে আগামী তেইশে নভেম্বর পর্যন্ত কোনো জমায়েত করা যাবে না, এক জায়গায় পাঁচজনের বেশি একত্রে চলাফেরা করা যাবে না। কলকাতা CP manoj verma তার স্বাক্ষরিত বিজ্ঞপ্তি, এমনটাই ছিল সেই বিজ্ঞপ্তির বক্তব্য, আর তাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে।
মামলা দায়ের করার অনুমতিও দিয়েছে কলকাতা হাইকোর্ট। জোড়া মিছিলের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়। পুলিশের অনুমতি না মেলায় আদালতে যায় সিপিএম। জুনিয়র ডাক্তারদের মিছিলে অনুমতিতেও জট পাকায়। আদালতের নির্দেশে মামলা, আর এই মামলা আগামীকাল আদালত শুনবে। যদিও পুলিশ সূত্রের দাবি এটি একটা রুটিন নির্দেশিকা।
বউবাজার, হেয়ার স্ট্রিট এবং হেডকোয়ার্টার ট্রাফিক গার্ড এরিয়ায় আগামী পঁচিশ তারিখ থেকে তেইশে নভেম্বর পর্যন্ত চলবে ওয়ান ফর্টি ফোর, যাকে ঘিরে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। মামলা করেছে বাম ছাত্র সংগঠন এবং একটি ডাক্তার সংগঠন। তাদের কি বক্তব্য? তাদের বক্তব্য হচ্ছে এইটাই যে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা চলছে, অর্থাৎ কলকাতা পুলিশের নগরপালের স্বাক্ষরিত যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে কিন্তু আরজি করের যে আন্দোলন, সেই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা চলছে। কারণ এই সময়ের মধ্যে যাতে কেউ কোনো আন্দোলন করতে না পারে সেই কারণে এই বিজ্ঞপ্তি। অন্যদিকে এটাও প্রশ্ন উঠছে যে এই তিনটি এলাকায় যদি কোনো পুজো হয় তাহলে কি জমায়েত হবে না, এই প্রশ্ন তোলা হয়েছে। আগামীকাল এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। আইনজীবীরা আশা করছেন যে এই ওয়ান ফর্টি ফোর জারি করার পিছনে রাজ্য অবশ্যই তারা কৈফিয়ত দেবে। ক্যামেরায় প্রশান্তর সঙ্গে অর্ণবংশ নিয়োগী, Zee চব্বিশ ঘন্টা, কলকাতা।
একজন আইনজীবীর বক্তব্য শোনাবো, ঠিক কি বলা হচ্ছে এই বিষয় নিয়ে, কি মামলা, শুনুন।
এই ধরনের যে ওয়ান ফর্টি ফোরের অর্ডার বা এই ধরনের যে রেস্ট্রেন অর্ডার ওয়ান সিক্সটিতে যেটা এখন নতুন আইনে পাস করেছে, তা গণতন্ত্রের বিরোধী। যারা গণতন্ত্রপ্রেমী মানুষ তারা সকলেই এই আইনের অর্ডারের বিরোধিতা করে। সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ করছে। এইখানে এই ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার আসলে এই প্রতিবাদ কর্মসূচিকে যাতে ব্যাহত করা যায় তার একটা প্রচেষ্টা, এবং সাধারণ মানুষ যারা প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে তাদেরকে বাধা দেওয়ার প্রচেষ্টা। মামলা করেছে ডাক্তারদের একটা অংশ, জয়েন্ট ডক্টরস ফোরাম, তারা মামলা করেছে, এবং ছাত্র যুব মহিলা সংগঠন বামপন্থীদের তারাও করেছে।
বামেদের তরফ থেকে মামলা করা হয়েছে। কি বলছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, শোনাবো।
পুলিশি রাজ্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেরকম উত্তরপ্রদেশে হয়েছে, যেরকম অন্যান্য রাজ্যে হয়েছে আমাদের দেশে, যেরকম সিএনআরসির সময় যা যা করেছিল মোদি, অমিত শাহ, যোগীর পুলিশ, যা যা রাস্তায় নেমেছিল, কোথাও দাঙ্গা হাঙ্গামা করে, কোথাও মিথ্যা মামলা করে, কোথাও রিভলভার দিয়ে লোক ঢুকিয়ে নির্দেশ দিচ্ছে তা নয়, নিষিদ্ধ করছে তা নয়, অন্যদিকে বলছে ভয়ানক বিপদের আশঙ্কা আছে। তারপরে একটা গ্রাউন্ড তৈরি করছে যাতে এই থ্রেট কালচারের লোকেরা গলি মারো শালকে বলে এই মিছিল মিটিংয়ের মধ্যে ঢুকে যায়। আমাদের বাড়তি ব্যবস্থা নিতে হচ্ছে।
সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি এই বিজ্ঞপ্তি নিয়ে তিনি কি বলছেন শুনুন।
একের পর এক আন্দোলন হচ্ছে বলে মাননীয় মুখ্যমন্ত্রী তো তার পুলিশকে দিয়ে, নতুন ডিজিকে দিয়ে ধর্মতলাতে কেসি দাস সংলগ্ন এলাকায় সমস্ত জমায়েত নিষিদ্ধ করে দিয়েছে, আন্দোলন করা যাবে না। আরে আমরা কি চীনের চীনে বাস করছি না উত্তর কোরিয়ায় বাস করছি সেটা তো বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গ কি উত্তর কোরিয়ার থেকেও খারাপ হয়ে গেল নাকি? আমাদের গণতান্ত্রিক অধিকার নেই? বিজেপির আন্দোলন নেই, কিন্তু অন্য কেউ যদি আন্দোলন করতে চায় সেই আন্দোলনকে বাধা দেওয়ার অধিকার সরকারকে কে দিয়েছে? যেখানে সুপ্রিম কোর্টের অলরেডি স্ট্যান্ডিং অর্ডার আছে যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে বাধা দেওয়ার অধিকার কারণেই, একদম আন্দোলনকে আটকানোর জন্যই এই ধরনের কাজ তৃণমূল সরকারের তরফ থেকে করা হয়েছে।
আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের তরফে কিঞ্জল নন্দ তিনি কি বলেছেন শোনাবো।
এখানে চোদ্দ তারিখের ঘটনা ঘটে যাওয়ার পরে যখন আমাদের এখানে বিভিন্ন রকমের মিছিল আন্দোলন চলছে, সেই আন্দোলন এবং তীব্রতাকে স্তিমিত করার জন্যই এখানে ফার্স্ট একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো এবং তারপরেও দেখছি আরও বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে। এইগুলো করে আমাদের মনে হয় এই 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 জায়গা একশো তেষট্টি এবং এই এই এইগুলো করে আমাদের আন্দোলনকে আগেও থামানো যায়নি, ভবিষ্যতেও যাবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।